আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম mini pargan. এটা কিন্তু ছত্রিশ ওয়াট একটা mini pargan থাকছে, অনেকগুলো কালার। আমরা যদি দেখি তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে কালারগুলো রয়েছে সবুজ, লাল, নীল, গোলাপি, এরকম মিক্সিং কালারও রয়েছে। এটা ফ্ল্যাশার মোড, মিউজিক সিস্টেম সকল কিছু কিন্তু কাজ করবে। মরিচবাতি দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সেভেন স্টার একটা ডিজে লাইট রয়েছে, এটা কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে এলইডি mini pargan আর একটা লেজার Stage light, আর পাশাপাশি একটা দেখতে পাচ্ছেন ক্রিস্টাল মিউজিক বল লাইট। তো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবেল। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের servicingworld-এ আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা তাই দেরি না করে চলুন শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা mini pargan. আসলে mini pargan বলতেছি বারবার, এটার জন্য এটাকে আসলে কখনো ছোট ভাববেন না। এটা আসলেই একটা অসাধারণ একটা পারগান। এটা ছত্রিশ ওয়াট আমরা আসলে এলইডি বাল্ব পাচ্ছি। আর এই পারগানটা কিন্তু আসলে ছোটোর ভিতরেও কিন্তু অনেকগুলো ক্যাটাগরির ভিতরে আসলে এটারে কাজ করেছে। তো দেখতে পাচ্ছেন দুইটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছি আমরা এই মিনি পারগানের সাথে, আর সাথে পাচ্ছি একটা আমরা পারগান। তো এটা কিন্তু সরাসরি কারেন্টে চলবে। আর এই পারগানটা আমরা আসলে ডিএমএক্সের ইনপুট আর আউটপুটে কিন্তু আমরা আসলে খেলাতে পারবো। আর একটা সুন্দর ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা, একটা মাইক আছে সাথে, আর এখানে menu up down enter button আছে। এটা দিয়ে আপনারা অনেকগুলো আসলে ক্যাটাগরিতে আসলে এটা ফ্লাশ আর বিভিন্ন কালার চেঞ্জ, ঠিক আছে, সব কিছু আপনারা আসলে করতে পারবেন। তো তাই দেরি না করে যারা আসলে এইরকম অনেক সুন্দর একটা পারগান নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের servicingworld-এর সাথেই থাকবেন। ভিডিওর লাস্টের দিকে আপনারা অবশ্যই আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, যোগাযোগ করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। মালামাল হাতে পেয়ে যাচাই বাছাই চেক করে আপনারা টাকা দিতে পারবেন। যেটার কথা বলতেছি, অনেকেই হয়তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সেভ করার পরে বলেন যে ভাই আসলে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমরা পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আসলে নাম্বারটা সেভ করার সাথে সাথেই আপনারা পাবেন না, চার পাঁচ মিনিট পরে যখন আবার নাম্বারটা দেখতে যাবেন তখন দেখবেন হোয়াটসঅ্যাপ ইমো চলে এসেছে। এখন যদি দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের পারগানে কিন্তু অনেকগুলো আসলে আলো দিচ্ছে, এখানে কিন্তু আসলে বিভিন্ন কালারের আলোগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে, লাল, নীল, সবুজ এরকম অনেকগুলো কালার আছে, গোলাপি কালার আছে, সাথে আপনারা গোল্ডেন কালারও পেয়ে যাচ্ছেন। যদি লাগে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু মালামাল পাঠানো হয়। আর যারা যারা আমাদের এইরকম একটা লেজার লাইট নিতে চাচ্ছেন, অনেক সুন্দর আলো দেবে, যদি চান অবশ্যই এরকম একটা লেজার লাইটও আপনারা নিতে পারেন। আর এরকম একটা লেজার লাইটও পাচ্ছেন আমাদের কাছেই। মরিচ বাতির ছড়া, এরপরে বত্রিশ খেলা লকার মেশিন, চরকি লাইট, ডিজে লাইট, এছাড়াও যে কোনো ধরনের lighting, tube light, halogen light আমরা আমাদের কাছে পাচ্ছেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।